তাহলে তিনটা জিনিস বলেছেন, চুপ থাকলে নবীর সৌন্দর্য বেড়ে যেত। যখন নবী কথা বলতেন সাহাবীরা নীরব, একেবারে শুনতেন, আওয়াজ নিস্তব্ধ, নীরবতা। তিন নম্বর উম্মে মাবদ বলেছেন, আল্লাহর প্যারা রাসূল সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যখন সাহাবীদের সামনে যখন আমার নবী কথা বলতেন, সাহাবীদের সামনে যখন আমার নবী কথা বলতেন, ওয়াজ করতেন, নবীর জবান দিয়ে যখন কথা বের হতো, আমার নবীর সাহাবীরা সাক্ষ্য দিয়েছেন, মনে হচ্ছে যেন আমার নবীর নূরানি জবানে পাক দিয়ে মণিমুক্তা ঝরতেছে, যেন মণিমুক্তা। সেই রসুল পাকের ফাসাহাত, বালাগাত, অলংকার, নবীর ভাষা কত সুন্দর, নবীর ভাষা কত অলংকারময়। দেখেন আলা হযরত নবীর সেই ভাষারও তারিফ করেছেন। उसके प्यारी फसाहत पर बेहद दरूद, उसकी दिलकश बलागत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम। একটু মহব্বত নিয়ে বলেন মারহাবা। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাক ফাসাহাতময়, বালাগাতময়, নবীর জবান দিয়ে মিষ্টি ঝরতেন, মিষ্টিময় রসুল পাকের এক একটা কথা, এগুলা যেন মনে হচ্ছে কি সাহাবায়ে কেরাম মনে করতেন যে নবীর নূরানি জবানে পাক দিয়ে যেন মধু বের হচ্ছে, মধু ঝরছে, এরকম সুন্দর কথা আমার নবী বলতেন। তো এই জন্য আজকে পৃথিবীতে অধিকাংশ অন্যায় অপরাধ এগুলা মানুষের কথার থেকে তৈরি হচ্ছে। মানুষের কি এক আরেকজনকে গালি দেওয়া, নাজেহাল করা, এই তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজের মুখ দিয়ে যা আসে তা আরেকজনকে বলে দেওয়া, এগুলো মানুষ যত বলে বেড়াচ্ছে নিজের মুখ দিয়ে, আপনি দেখেন পৃথিবীতে তত অশান্তি বাড়তেছে কিনা। বলেন অশান্তি বাড়তেছে, মারামারি বাড়তেছে, খুনাখুনি বাড়তেছে, জুলুম নির্যাতন বাড়তেছে। কারণ কি? কারণ হচ্ছে মানুষের ভিতরে আমাদের নবীর নূরানি জীবনের আদর্শ না থাকার কারণে। এই জন্য এই মাহফিলে আজকে একটা বিষয় হচ্ছে মানুষকে নবী পাকের নূরানি জীবন আদর্শ শিক্ষা দেওয়া, যে আদর্শ থেকে অশান্ত পৃথিবীকে শান্ত করে দেওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, সেটা হচ্ছে আমাদের নবীর নূরানি চরিত্র।